হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় মিষ্টি @Misti mon creation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ফিরে এসেছি নতুন এক রান্নার রেসিপি নিয়ে। তোমরা বুঝতে পারছো কি কি রান্না হবে? না না, আমি বলে দিচ্ছি। আজকের আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো ডিমের কারি। কি কারি? না, ডিমের পোচ করে আলু দিয়ে কারি। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কেমনভাবে করি। আমি যেহেতু ডিমের রেসিপি করব তাই আমি কাঁচা ডিম নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা আমি আলু দিয়ে করব, তাই আমি ছোট ছোট করে কেটে আলুটা সেদ্ধ করে রেখেছি। আর আমার রান্নাতে লাগবে, ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এটা একটা মশলার পেস্ট বানিয়েছি, একটু আদা, একটু রসুন আর কাঁচা লঙ্কা, গোটা জিরে, টমেটো আর পেঁয়াজ করে নিয়ে এটা আমি কড়াইতে গরম তেলে একটু ভেজে নিয়েছি, নিয়ে এটা মিক্সিতে বেটে রেখেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি রেড চিলি পাউডার কাশ্মীরি আর গুঁড়ো গরম মশলা, এদিকে আছে লঙ্কা গুঁড়ো, এদিকে জিরে ধনে গুঁড়ো, এদিকে আমার লবণ, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এখানে ধনে পাতা কুচি, এখানে পেঁয়াজ কুচোনো, আর এই হচ্ছে আমার এই উপকরণ। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। এই আমি কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটুখানি গরম হওয়ার জন্য ছেড়ে দেব। এবার আমি এদিকে ডিমটা ভেঙে নেব। খুব আস্তে আস্তে ডিমটা ভেঙে নিতে হবে, কারণ কি এটা তো কুসুমটা যাতে ডিমের মধ্যে না ভেঙে যায়। ব্যাস এইভাবে নিলাম, নিয়ে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এটা ছেড়ে দিলাম। এর উপরে আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো। একটুখানি ঢাকনা দিয়ে রাখি। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে।
একটু পরে ফিরে আসছি।
এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা বসে যাচ্ছে তো তার জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। আহ, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার জিরে যে ধনে গুঁড়োটা ওটা দিয়ে দিলাম। আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, দেখো একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। একটু লবণ দিয়ে দেব।
আলুটা কষাই ভালো করে মশলার সাথে, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, মশলাটা বন্ধুরা।
ফিরে আসছি একটু মশলাটা কষানো হয়ে যেতে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে এবার ঝোলটা রান্নাতে। এবার আমি আমার ডিমের পোচগুলো দিয়ে দেবো এর মধ্যে। এটা একদম বেশি ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। এই দেখো, এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দেব, একটু গরম মশলা দিয়ে দেব, একটু ঘি ছড়িয়ে দিলাম। তোমরা দিতে পারো, নাও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা হবে না, রান্নার যা টেস্ট একই থাকবে। এইটা একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে, ভাতের সাথে তো খুবই ভালো লাগে, আর রুটি পরোটার সাথেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। এ দেখো রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। ডিমের পোচ দিয়ে আলু দিয়ে কারি কমপ্লিট। দেখো কালারটা কেমন সুন্দর হয়েছে না? হ্যাঁ, ভালো হয়েছে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো সবাই আমাকে ফলো করছো, আমার রেসিপি দেখছো, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছো বন্ধুরা, তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, আর কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করো। তোমাদের কমেন্ট দেখলে আমাদের নতুন নতুন রেসিপি বা নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা মনের মধ্যে জাগবে, তাই জন্য তোমরা কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর একটু বেল আইকনটা প্রেস করে পাশে থেকো, না হলে আমি যখন ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, তাই না? না হলে তোমরা বুঝতে পারবে না আমি কখন কি ভিডিও দিচ্ছি। তাহলে তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর বড়দের আমার প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে তোমাদের থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি, ফিরে আসবো পরে কোনো এক নতুন রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুখে থাকো, আর সব সময় হাসি খুশি থাকো। তাহলে টাটা।